আসসালামু আলাইকুম। এই গরমে যদি আপনাকে বলা হয় ac ছাড়াও আপনার ঘর ঠান্ডা থাকবে, বিশ্বাস করবেন? আপনি হয়তো হেসে উড়িয়ে দেবেন। কিন্তু কিছু বিজ্ঞান এখন আর কল্পকাহিনী নয়। এবার সত্যি সত্যি এমন এক রং আবিষ্কৃত হয়েছে যা ঘরের দেওয়ালে মাখলেই মিলবে স্বস্তির ঠান্ডা। ac ছাড়াও কমে যাবে ঘরের ভেতরের তাপমাত্রা। এমনকি বাইরে যদি তেতাল্লিশ ডিগ্রি ফারেনহাইটও হয়, এই রং ঘরের ভেতরে এনে দিতে পারে আঠারো ডিগ্রি কম তাপমাত্রা। এই অসম্ভবকে সম্ভব করেছে পার্ডু ইউনিভার্সিটির বিজ্ঞানীরা। যুক্তরাষ্ট্রের পার্ডু বিশ্ববিদ্যালয়ের মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং বিভাগের অধ্যাপক জিউলিয়ান রুয়ান এবং তার ছাত্রদের দীর্ঘ সাত বছরের গবেষণার ফসল এই বিশ্বের সবচেয়ে সাদা রং। রংটি এতটাই সাদা যে এর রিফ্লেকশন ক্ষমতা দাঁড়িয়েছে আটানব্বই দশমিক এক শতাংশে। তুলনা করতে গেলে বাজারে পাওয়া সাদা রঙগুলো সূর্যরশ্মির মাত্র আশি থেকে নব্বই শতাংশ পর্যন্ত প্রতিফলিত করতে পারে, কিন্তু এই রং সে সূর্যকেই যেন আকাশেই আটকে দেয়। অধ্যাপক রুয়ান বলেন, আমাদের লক্ষ্য ছিল এমন এক রং বানানো যা বিদ্যুৎ সাশ্রয়ের পাশাপাশি জলবায়ু পরিবর্তন মোকাবিলায়ও ভূমিকা রাখবে। আর তারা ঠিক সেটাই করেছেন। এই রং ভবনের বাইরের দেয়ালে ব্যবহার করলেই সূর্যের তাপ ঢুকতেই পারে না, ফলে ঘরের ভেতরে স্বাভাবিকভাবে শীতল থাকে। গরমের সময় air কন্ডিশনের ব্যবহার যেমন কমবে, তেমনি বিদ্যুৎ বিলও কমবে অনেকখানি। এই রং এখন কেবল বিজ্ঞানীদের গবেষণাগারে আটকে নেই। ইতিমধ্যে যুক্তরাষ্ট্রের কিছু অঞ্চলে পরীক্ষামূলকভাবে ব্যবহৃত হয়েছে রংটি। এক ভবনের বাইরে এই সাদা রং প্রয়োগের পর তার ভেতরের তাপমাত্রা কমে যায় রীতিমতো আঠারো ডিগ্রি ফারেনহাইট। এই সাফল্য গবেষকদের আরও উৎসাহ দিয়েছে বাণিজ্যিক উৎপাদনের দিকে এগিয়ে যেতে। তারা পেটেন্টের জন্য আবেদন করেছেন এবং একটি প্রতিষ্ঠানের সঙ্গে কাজ করছেন যাতে রংটি দ্রুত বাজারে আনা যায়। এই রং ইতিমধ্যে জায়গা করে নিয়েছে গিনেস ওয়ার্ল্ড রেকর্ডসে পৃথিবীর সবচেয়ে সাদা রং হিসেবে। গ্রীষ্মপ্রধান দেশে এই রং হতে পারে গেম চেঞ্জার। বাংলাদেশের মতো গরমে অতিষ্ঠ দেশগুলোর জন্য এই রং হতে পারে এক বিপ্লবের নাম। প্রতিদিন যখন তাপমাত্রা ছাড়িয়ে যাচ্ছে পঁয়ত্রিশ কিংবা চল্লিশ ডিগ্রি সেলসিয়াস, তখন air কন্ডিশনের খরচ ও বিদ্যুৎ বিল অনেক পরিবারই সামলাতে পারে না। আবার প্রতিটি বাড়িতে ac ব্যবহারে বেড়ে যায় কার্বন নিঃসরণ, বাড়ে বৈশ্বিক উষ্ণতা। ঠিক তখনই এই সাদা রং হয়ে উঠতে পারে স্থায়ী সমাধান। গবেষকরা বলছেন, শহরের প্রতিটি ভবনে যদি এই রং ব্যবহার করা হয় তাহলে শুধু ব্যক্তিগত সুবিধাই নয়, সমগ্র শহরের তাপমাত্রাও কমে যাবে কিছুটা। একে বলা যেতে পারে আরবান হিট আইল্যান্ড সমস্যার এক সম্ভাব্য সমাধান। ভবিষ্যতে যদি এই রং যথাযথভাবে বাণিজ্যিকভাবে তৈরি ও ব্যবহার শুরু হয়, তাহলে এটাই হয়ে উঠবে সবচেয়ে সাশ্রয়ী এবং পরিবেশ বান্ধব কুলিং টেকনোলজি। জলবায়ু পরিবর্তনের এই সংকটকালে যে কোনো ছোট আবিষ্কারও রাখতে পারে বিশাল ভূমিকা। তেমনি পার্ডু বিশ্ববিদ্যালয়ের এই সাদা রং হতে পারে ভবিষ্যতের ছায়া, যেখানে গরমে আমরা আর হাপিত্যেশ করব না এসির সুইচের জন্য, বরং হাত বাড়াবো এক মুঠো রঙের দিকে।